পাঠাইছে কোম্পানি, এমন ডিনার পাঠাইছে সংসার বলে ভালো লাগে না।
কি ডিনার মিয়া?
সংসার বিষের চাবি, পারমাণবিক বোমা।
ওই মিয়া, ডিনারের লগে সংসারের সম্পর্ক কি?
ধর্মীয় সংসারে চাই তো ডিনার সেট, চীনামাটি, সিরামিক্স, সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ 5 জন শেয়ারকারী 5টা ডিনার গিফট।
তাই নি? হ্যাঁ। আচ্ছা, আনোয়ার ভাই জীবনে নাকি যত ডিনার বেচছেন এত চুল আপনার মাথায় নাই।
এত চুলও নাই। এখন এর জন্য বললাম সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের চাবি।
হ্যাঁ। আচ্ছা, ডিনার সেটের লেগে সংসারে অশান্তি হয়েছে কোনো কাস্টমার কইছে আজ পর্যন্ত?
অনেক মেলামেনে প্লেট, ঘরের মধ্যে প্লাস্টিক প্লেট ভাল লাগে না।
আচ্ছা,
আমাদের কোম্পানি পাঠাইছে পারমাণবিক বোমা।
পারমাণবিক বোমা, এইটা লয়ে কি যুদ্ধ?
আবার জিগায় এই মাথাতে শুরু করে ওই মাথা পর্যন্ত 54 পিসের, 154 পিসের চীনামাটি বলেন, সিরামিক্স বলেন, একবার সবচেয়ে হাই কোয়ালিটির পারমাণবিক বোমা।
হ্যাঁ, ওকে। আচ্ছা, অসাধারণ ভাই, দেখতেও কিন্তু পুরা। সাথে আবার এর কি টাকা লাগবে নাকি এটা নিতে?
আমরা তো বাবির লেগে এইটা দিছি গিফট। কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, কিচ্ছু নাই, নাম ঠিকানা দিবেন, মাল দিয়ে দেবো।
মানে আপনার ঘরে যাওয়ার আগে ভিউয়ার্স 1 টাকা দেওয়া লাগবে না, এই সুযোগ কিন্তু আছে চিটাগং ক্রোকারিজ থেকে।
না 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 না, এই সুযোগ আছে। মজার বিষয়টা কি জানেন, একটা ডিনার, একটা পরিবার, একটা সুখী সংসারের।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এর জন্য কোম্পানি আগেই বলেছে, লিস্ট দিয়ে পাঠাইছিল যে সংসার কেন ভালো লাগবে না।
হ্যাঁ, ওকে,
একটা সংসারের সৌন্দর্য ছেলে মেয়ে পোলা পাইন নাই, নাতকুর লেদা মেদা, আমরা হ্যাঁ আমরা সবই আছে, কিন্তু আমিও অবশ্যই ডিনার সেট আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, সবই তো আপনার আছে। আপনার ঘরে ডিনার সেট আছে তো?
এই যে যা দেখতেছেন টেকনাফ তেতুলিয়া পারমাণবিক বোমা 154 পিস কিনলি, অর্ডার করলি, একটা করে সৌদিয়ান গাওয়া সেট গিফট, গাওয়া সেট গিফট।
হ্যাঁ হ্যাঁ, পুমা। আচ্ছা, গাওয়া সেট কিন্তু সম্পূর্ণ গিফট।
এই প্রথম চিটাগং ক্রোকারিজ আমরাই দিতেছি ভাই।
ঠিক আছে,
মজার বিষয়টা কি গিয়ে জানেন, এই যে প্লেট দেখতেছেন না, এই যে প্লেট গুলা ভাই একবারে নতুন লেটেস্ট।
আছে কি কি ভাই? ভাই প্রিন্ট না মারাত্মক।
আওয়াজটা দেখছেন, 100% সিরামিক্স। গ্যাসের চুলে দিবেন, গ্যাসে এই যে কত ঘষবেন, কোনো কালার ফেড করতে পারবেন না, এই যে পারবেন না।
আচ্ছা, ওকে,
আপনি মনে রাখবেন, বিরিয়ানি খান, নেহারি খান, তেহারি খান, এই প্লেট 6টা, আবার গর্ত প্লেট দিছে 6টা, আবার নাস্তার প্লেট দিছে 6টা, কয়টা হইলো?
আচ্ছা, গর্ত প্লেট 6টা, 3 সাইজে 18টা প্লেটই দিছে।
18টা প্লেটই নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, তাই নি?
কথা বুঝেন না কা, হাতেই কইছি পারমাণবিক বোমা। একটা কিনা দিবেন, ভাবি শান্তি, ভাবির পরিবার শান্তি, পুরো সুখ।
মানে এইটা আছে যার কাছে, হ্যারে মানুষ টেক্কা দিয়ে চলবো।
অবশ্যই টেক্কা দিয়ে চলবে। এইটা দেখছেন ডিনারের কলিজা, কোরমা ডিশ, পিচ মেরি ফটো।
কোরমা ডিশ, ওকে ওকে,
এই মাথার থেকে এই মাথা পর্যন্ত 154 পিসে কোরমা ডিশ তো অবশ্যই থাকবে আপনার প্রধান আকর্ষণ।
হ্যাঁ, প্রধান আকর্ষণ।
এটা ঢাকা শহর 2 পিস থাকবে।
আচ্ছা
এখন মজার বিষয় কি জানেন, কাপটা দেখেন, কাপটা আমি যদি আপনার কাপটা দেখাই দিই, যে কাপটা গিয়ে দেখছেন,
ভাই, এই শেপটাই জীবিত।
হ্যাঁ এই সেম এরকম 6টা কাপ থাকবে, এরকম 6টা পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার ঢালার জন্য দিছে কি রাজকীয় টিপট, এর জন্য কিন্তু পারমাণবিক বোমা, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, একবার যেমনি চাইবেন এমনি দিয়ে দেবো।
টিপট, ইংলিশ। ওকে,
এইটাও ঢাকা শহর 2 পিস থাকবে।
ঠিক আছে।
তারপর থাকবে একটা সুন্দর আকর্ষণীয় মিল পট, সাথে থাকবে এই যে সুগার পট ঢাকা শহর 2 পিস।
মিপট Sugar daddy.
হ্যাঁ, এইটাও ঢাকা শহর 2 পিস থাকবে।
আচ্ছা,
সুগার তো এখন ঘরে ঘরে হয়ে গেছে মিয়া, বেশি হয়ে গেছে, বুঝছেন?
ওকে,
এখন মজার বিষয়, এত বড় ডিনার কাটলেট তো অবশ্যই থাকবে, মানে কালার অনেকগুলো আছে, যার ভাগ্যে যেটা পড়ে।
এই কালার না অন্য কালার দিয়ে। আচ্ছা,
এখন মজার বিষয় কি জানেন, এই যে কাস্টার্ড খাইবেন, দধি খাইবেন, ফিন্নি খাইবেন, পায়েস খাইবেন, এরকম বাটি থাকবে 12 পিস, চামচও থাকবে 12 পিস, পাইছেন?
হ্যাঁ, 12 পিস। আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই যে দিয়ে দিলাম। এখন বলতে পারেন না না এত বড় ডিনার কারি বাটি কয়টা?
কারিবাটি কয়টা?
2টা না 4টা না 10টা না 12টা না 15টা, 15টা কারি বল থাকবে, একবার সিরিয়াল বাই সিরিয়াল।
ও কি কন, কেমনে সম্ভব?
এইটা ভর্তা ভাজির জন্য 6টা, তরকারির জন্য 6টা, গরুর মাংসের জন্য আরো 3টা, টোটাল 15টা কারি বাটি
6টা, 12টা। আচ্ছা, তো রোস্টেড দেখো।
আছে তো। আরে বাবা রে বাবা, রোজ মনে হয় ঘরে খান। এই যে পাইছেন রোজ ডিশ বাড়ার জন্য এরকম একটা চামচ থাকবে, এরকম একটা থাকবে, এইটা একটা থাকবে, এইটা একটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে।
কটা পাইছেন?
সিমটা দিবেন না, রোস্ট এই চামচ দিয়ে উঠবো নি।
আরে মিয়া আছে তো, এইটা কি?
আচ্ছা,
এই যে চিমটা ধরার জন্য এরকম থাকবে একটা।
ওকে।
সব দিয়ে দিছি ভাই, একটা ডিনারে নাই বলতে কোনো শব্দ নাই।
রাইস ডিশ নাই তো?
আরে আছে তো মিয়া, এদিকে আহেন। এই যে রোজ ডিশ দিলাম না, রোজ ডিশের পর যেটা থাকবে রাইস ডিশ, এইটা তো অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আর একটা আছে না, গর্ভবতী পট না কি জানি কয়?
ঘি পট, ঘি পট, ঘি পট, ঘি পট, ওইটাও থাকবে।
ও ঘি পট। আচ্ছা, এটা কো?
এই যে, এই যে, এই যে ঘি পট থাকবে তো, এইটা গেবি পট, এইটাও থাকবে একটা।
এটা আছে আছে। ও সরি, এটা কয় গ্রেভি পট। আচ্ছা, ঠিক আছে।
এইটা কি দেখছেন?
এটা রাজার বাড়ি আটছে।
জমিদার বাড়ির হাঁস, এইটাও থাকবে 7 পিসের।
ঠিক আছে। একটা জিনিস দেখছেন ভাই, এই রকম গাওয়া সেট যারা একটা পাইবো, এটা লগে পাইলে কিন্তু সোনায় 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 সোহাগা।
আবার কি হলো? হ্যাঁ মিলে যাইব, হ্যাঁ সোনায় সোহাগা।
ওকে,
তো আমরা দিছি এরকম একটা 7 পিসের সেট। তারপর পানি খাওয়ার জন্য মাস্কাট ক্রিস্টাল, হ্যাঁ এই যে নোমান মাস্কাট ক্রিস্টাল।
পানি ঘর গ্লাস নাই, মাস্কাট ক্রিস্টাল। ও এনে কি করে?
এই তুমি এখানে কি করো? ঠিক আছে, এই যে নোমান মাস্কাট ক্রিস্টাল, পানির গ্লাস অবশ্যই থাকবে 6টা, এইটাও 6টা থাকবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ওকে।
এইটা 6টা দেওয়ার পরে এখন বলতে পারেন পোলাপাইন আইসক্রিম খাইবে না?
খাইবো
আইসক্রিম খাওয়ার জন্য এরকম বাটি থাকবে 6টা, খাওয়ার জন্য চামিচও থাকবে 6টা।
6টা। আপনি এটিতে করে আইসক্রিম খাইছেন জীবনে?
হ্যাঁ বহুত বহুত, এই যে 6টা
ও আপনার গোটা এমনি ছিল ভাই।
অবশ্যই ছিল।
এই সর্বনাশ, ভাবিরে দিছেন তো?
আরে আমি তো 30 বছর ধরে ব্যবসায়ী করি।
আচ্ছা ঠিক আছে
এখন মজার বিষয়, পৃথিবীর সেরা খাবার কি?
ভাই, 30 বছর ধরে ব্যবসা করেন, আপনার ছবি দেয় মানুষ 3300 টাকা ডিনার চাই, ওটি ভুয়া, অ্যাডভান্স দেওয়া যাবে না।
হের মিয়া, ওটা মিছা কথা। অ্যাডভান্স যে হালা চাইবো ওই বাটপার, একটা গালাগালি করবেন।
ওকে, আর অ্যাডভান্স চাইলে কিন্তু গালাগালি করবো আমরা।
হ্যাঁ এটা কি বলেন তো, পৃথিবীর দামি খাবার লবণ, নুন, নুন, লবণ, লবণ।
এটা কি লবণ পট? নন। আচ্ছা
এই যে একটা ঢাকনা থাকবে পারমাণবিক বোমার, একটা চামচ থাকবে, একটা বাটি থাকবে, এটাও 3 পিস থাকবে এই ডিনার সেটের ভিতরে।
আচ্ছা,
এই যে দিলাম, এই 3 পিস দেওয়ার পর এখন বলতে পারেন ভাই বিয়া করলাম, শাদি করলাম, প্যান্ডেল সাজাইলাম, সবকিছু করলাম, এটা সাজামু কেমনে?
ওকে ওকে, আচ্ছা, প্যান্ডেল সাজাইছেন কই? আচ্ছা ভাই, আপনারা যে এমনি করে আমাকে দেখান, আমরা বাসায় নিলে আপনি সাজাতে পারবো?
হ্যাঁ, এইভাবে তো কেউ সাজায় না, মানুষ চৈতলে থুইয়া দেয়, উপতা করে।
ও এটি বুঝন যায়।
আমরা দিছি আপনি এটা ডিসপ্লে করার জন্য। এই যে এইখানে আসেন দেখাই, এইটা হচ্ছে তুলে এলাই ভাল লাগবে।
হ্যাঁ, খালি হয়ে গেছে না?
এটা সাজানোর জন্য এরকম 18টা প্লেটের সাথে 18টা প্লেটের স্ট্যান্ড থাকবে।
ওই আপনি ওখান প্লেট দুইটা উড়ানোর লগে লগে জায়গাটা বিধবা হয়ে গেছে।
এখন কেরম দেখা, এখন বিয়া সাথে হয়েছে।
এখন বিয়া শাদী হয়েছে।
তাহলে এই টোটাল 154 পিস আছে, এইটার সঙ্গে 154 আছে চীনামাটি, Bone china ceramics.
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, স্ট্যান্ড দিবেন কয়টা?
এখানে 18টা প্লেট 18টা স্ট্যান্ডই থাকবে সাজানোর জন্য।
ঠিক আছে।
এখন পুরস্কারের পালা।
হ্যাঁ
স্কুলে যখন খেলা দেয় লাস্টে থাকে আক করে পুরস্কার দিব কোন সময়।
হ্যাঁ, আচ্ছা,
আমরা আপনার পুরস্কার হিসাবে দিতেছি গাওয়া সেট।
ওকে।
যারা সৌদি থাকে, দুবাই থাকে, ওমান থাকে, কাতার থাকে, তারাই চিনবে গাওয়া সেট।
দাম কত পড়বে বলেন তো টোটাল ডিনারটা?
ভাই এটার দাম একদম 55,000 ছিল, 55,000 টাকা রেগুলার প্রাইস।
কোন কি? আচ্ছা,
আজকে আমরা দেবো হাতের নাগালে 16,500 টাকা। নিবেন, এক টাকাও লাগবে না, সারা বাংলাদেশের কুরিয়ার অফিস ডেলিভারি ফ্রি থাকবো, মাত্র 16,500।
ডেলিভারি চার্জ কেটা দিব? একদম যাওয়ার পথে যদি বাইঙ্গা যায়,
ভাই ভাঙবো কিনলে, আপনি যে খালি ভাঙবই না নামলাম, ভাঙবো কিনলে।
ধর্মী আকাশ পথে মিসাইল মারে, সেইটাই জায়গা মতো যায় না।
আচ্ছা যান, যদি বাসায় নিয়ে খুইলে চেক করে ভাঙা পান, ছবি তুলে দিবেন, চেঞ্জ পাইবেন, বাট গিফটটা অবশ্যই মনে করে নিবেন, এটা কিন্তু দামি সেট।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ।
154 কিনবেন, এই গাওয়া সেট ফ্রি পাইলেন। আজকে দাম থাকবে একবার অথেন্টিক প্যাকেজে মাত্র 16,500 টাকা।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।